সুন্দরী রহস্য কি সেটা আমি জানি না।
হাজবেন্ডের ভালোবাসা।
আমার তো এখানে হাসবেন্ড নাই, হাসবেন্ডের ভালোবাসা কিভাবে
হাসবেন্ড কবে হবে?
হবে? বেশি দিন না, অল্প কয়েকদিনের মধ্যে হবো হয়তো হবে।
প্রেম করেন?
না, প্রেম প্রেম করছি, কোন এক সময় প্রেম করছি, কিন্তু আসলে একটা ছেলেকে যদি আপনি ভালোবাসেন, ওকে ভালোবেসে আগলে রাখতে চাইলে ও যদি আরেকটা মেয়ের হাত ধরে চলে যায় তখন তাকে ভালোবাসা উচিত না, কারণ যে থাকতে চায় না তাকে জোর করে রাখা উচিত না, এই আর কি।
এখন কি চলে গেছে সেটা দিয়ে আপনাকে?
হ্যাঁ, চলে গেছে।
আবার একটা কি পেয়েছেন নতুন?
না না, আর আমি আমার জীবনে চাই না। হয়তো বিয়ে করব, হাসবেন্ড থাকবে, ভালো কোনো একটা ভালো একটা ছেলে, এইটাই।
কেমন ছেলে চান আপনি?
আমি চাই যে ভালো একটা ছেলে আমাকে ভালোবাসবে, কেয়ার করবে, এমন একটা ছেলে আর কি।
সে কেমন হবে? মানে সে কি মানে বাংলাদেশে হতে হবে না বিদেশি?
সেটা বাংলাদেশি হোক আর বিদেশি হোক, সে ভালো হতে হবে, আমাকে কেয়ার করতে হবে, ভালোবাসতে হবে, এতটুকুই।
কোন জেলার ছেলে পছন্দ?
কোন জেলার ছেলে পছন্দ?
চট্টগ্রাম।
আমাদের চট্টগ্রামের ছেলে বেশি পছন্দ।
চট্টগ্রাম ছেলেদের ভিতরে কি আছে এমন?
তবে আমার বিয়ে হইলে তো চট্টগ্রামই হবে।
কেন অন্য আল্লাহ যেখানে রেখে রাখছে সেখানে তো হতে পারে।
না, ওইখানে চলে, সব চলে।
না না, চট্টগ্রাম ভালো লাগে তাই।
চট্টগ্রামে তো অনেকেই বেশিরভাগ মানুষ বিদেশে থাকে, বিয়ে করে যদি বিদেশ চলে যায়
হ্যাঁ,
সমস্যা নেই, যাবে।
তাহলে বিয়ে করে কি লাভ?
বিয়ে করলে যে আমার কাছে থাকতে হবে, কাছে থাকলে তো বেশি ভালোবাসা তা না, দূর থেকেও ভালোবাসা যায় যদি ভালোবাসাটা সঠিক থাকে।
ছেলের বয়স কেমন হতে হবে?
ছেলের বয়স হতে হবে অনুমানিক 23+ এরকম, বেশি বয়সী ছেলেদের।
আবার একটু কচি তো।
আপনার বয়স কত?
আমার বয়স এই আর 17 চলে।
17। এই যে আপনার বোন পাশে বসে বলে যে কচি আপনার নাকি পছন্দ,
না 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 না, হয়তো আমার বোন একটু মজা করতেছে এটাই।
তাই এখন কি এটা কি মানে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে নাকি যে পাত্র চাই এরকম?
না, পাত্র আছে তো, পাত্র আছে, বইলা দেন যে পাত্র যদি ভিডিওটা দেখে তাহলে মানে বুঝতো হের মনের কথাগুলো, হেতে ওরে বলতে পারে নাই, আপনাদের মাধ্যমে বলছে।
না না না, আমার পাত্র, আমি যে বুড়া বুড়া বিয়ে করবো টাকা পয়সা দিয়ে, আমার এমন না।
অনেকেই তো মানে সুগার ডেডি পছন্দ করে।
না না, সবার পছন্দ এক না, সবার মন কিন্তু এক মিল হয় না, এক এক মানুষের মন এক এক মিল হয়। যেমন আপনার মনে কি আছে আমি জানি, আমার মনে কি আছে আপনি জানেন, তেমন আর কি।
না, তা আপনি কি মানে সুগার ডেডি পছন্দ করেন না?
সবাই লুচি তো একটা।
না না, টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না,
আসলে মেয়েরা কেন সুগার ডেডি পছন্দ করে আমাকে একটু বলেন তো?
সেটা ওদের বিষয়, আমার ওটা আমি ওটা মেন্ট করি না।
এটা কি টাকা পয়সার জন্য?
না, টাকা পয়সার জন্য কেন আমি মেন্ট করব? টাকা পয়সা দিয়ে তো সুখ পাওয়া যায় না,
অনেকেই বলে যে টাকা পয়সাই সবকিছু, আপনি কি বলবেন?
সেটা তাদের তাদের হয়তো ব্যক্তিগত, আমার না।
আপনি শুধু একটা ভালো জামাই হলে হবে।
হ্যাঁ,
যদি আপনাকে এরকম আছে এই ভিডিও যদি দেখে 70-80 বছরের একটি বৃদ্ধ লোক যদি আপনাকে অফার করে,
না, আমি কখনো রাজি হব না।
কেন হবেন না?
না কেন, আমি আমার কি 70-80 বছর যে আমি 70-80 বছর ছেলেকে বিয়ে করবো?
এখন তার তো টাকা পয়সা আছে।
টাকা পয়সা থাকলে কি, টাকা পয়সা থাকলেও হয় না।
এই যে কথা বলতে বলতে আসলে ঘামায় গেছেন, কি আনইজি ফিল করতেছেন?
ফিল করতেছি না, এমনি তো অনেক গরম লাগতেছে তো ফ্যান।
সারাক্ষণ এসি তলে থাকে তো।
এই যে মিজানের গরু মাংস খায় গরম হয়ে গেছে শরীর?
না, আর এমনিতে আমাকে একটু ঘাম দেয় বেশি আর কি।
শরীর এমনি গরম থাকে বেশি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার আপু?
আমার নাম হচ্ছে নুসরাত।
নুসরাত। কোথায় লেখাপড়া করছেন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
ইন্টার সেকেন্ড ইয়ারের পাশাপাশি কিছু করা হয়?
পাশাপাশি কিছুই করি না আর কি, এমনিতে বাপের ঘরে খাই আর কি।
টিকটক করেন?
হ্যাঁ, এমনিতে টিকটক করি আর কি।
টিকটক আছে।